হো হো, নাচো নাচো। আজকে আমার জড়ুয়া ভাই আসছে, আর আমার জড়ুয়া ভাইকে আমি একটা মনস্টার গাড়ি সারপ্রাইজ দিব। ও কি মজা, কি মজা, নাচো। আরে ভাগ্নে, আরে shinchan ভাগ্নে কোথায় গেলি তুই?
আরে মামা, এই যে আমি। কি হয়েছে মামা, কি হয়েছে? তুমি এত লাফালাফি করতেছো কেন? হ্যাঁ, ক্যাঙ্গারুর মতো।
ভাগ্নে আজকে আমি বহুত খুশি জানিস, আজকে না আমার জড়ুয়া ভাই আসতেছে, হ্যাঁ ট্রেনে করে। আমি আমার ভাইকে একটা মনস্টার গাড়ি সারপ্রাইজ দিব। চল চল ভাগ্নে, ওকে আনতে যেতে হবে।
আরে কি কও মামা, আমার আরেক মামা আসতেছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো মামা, আমরা যাই নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ shinchan চল চল, আমরা সবাই মিলে আনতে যাবো। আরে বাবা, বাবা কি বলি, ওই ভাই আসছে আজকে ট্রেনে করে, ওকে আনতে যেতে হবে তো।
আরে এটা কেমন কাজ করলো বলতো? হ্যাঁ, ও বাইরের থেকে আসতেছে, আমাকে একবারও জানাবে না?
ও হো বাবা, ও আমাকে বলতে না বলছিল। এই দেখো আমি এই যে বলে দিলাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুমি রেডি হও। এই যে আমি এই যে নতুন জামা কাপড় পরে রেডি হচ্ছি। হ্যাঁ আরে shinchan এই যে দেখে এই জামাটা কেমন হচ্ছে ভাগ্নে? হ্যাঁ এই জামাটা পরে যাওয়া যাবে তো?
ও মামা, কি লাগছে তোমার? হ্যাঁ একদম ঝাক্কাস ঝাক্কাস। হ্যাঁ চলো চলো।
হ্যাঁ হ্যাঁ ভাগ্নে তাড়াতাড়ি আয়, তোর দাদুকে নিয়ে আয়। এই যে আমি নিচে আছি, দেখ এই যে নিচে আসছি। হ্যাঁ হ্যাঁ, এই রে ভাগ্নে, বাইরে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ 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 মামা, তাই তো। এই বৃষ্টির মধ্যে আমরা কিভাবে যাবো? হ্যাঁ, ওই মামারে আনতে। এ তো কিরকম ব্যাপার হয়ে গেল। হ্যাঁ, এখন আমরা কি করে যাব মামা?
ভাগ্নে অত টেনশন নিয়ে লাভ নেই বুঝলি, গাড়ির সময় এখনো হয়নি। চল চল আয় আয়, ঘরে আয়, ঘরে আয়, ঘরে একটু আমরা বসে রেস্ট নিয়ে নেই। হ্যাঁ ঘরে রেস্ট নিয়ে তারপরে যাব। আর ওই Doraemon কোথায়, Doraemon কোথায়, ওকেও নিয়ে যেতে হবে তো। হ্যাঁ আয় আয়, একটু বসে তারপর রেস্ট নিয়ে নেই। হ্যাঁ
ও মামা, হ্যাঁ মামা, রেস্ট নিতে হবে না। ওই যে বাইরে দেখো একদম বৃষ্টি পরিষ্কার হয়ে আর ক্লিয়ার হয়ে গেছে, বুঝলা? চলো চলো, তাড়াতাড়ি চলো, একদম দেরি করা যাবে না। আসো আসো।
shinchan ভাগ্নে তুই এক কাজ কর বুঝলি, ডরিমনকে সাথে নিয়ে আয় কিন্তু। হ্যাঁ ডরিমনও কিন্তু যাবে, আর ডরিমনকে না নিয়ে গেলে ও আবার রাগ করবে। আরে ডগি, ডগি আজকে আমি খুব খুশি বুঝলি, আমার ভাই আসতেছে, জরুয়া ভাই। হ্যাঁ জরুয়া ভাই আসতেছে আমার।
সত্যি মালিক, সত্যি তোমার ভাই আসতেছে?
হ্যাঁ রে ডগি, আমার ভাই আসতেছে রে, সত্যি বললাম।
কি মজা, কি মজা! আমাদের বাড়িতে আরেকজন আসবে, কি মজা!
আরে Doraemon তুইও চলে আসছিস, আজকে তোর আরেকটা মামা আসতেছে, আমার জরুয়া ভাই। হ্যাঁ চল চল জলদি চল, গাড়িতে বস, গাড়িতে বস। এই যে দেখ ট্রেনের সময় হয়ে গেছে, ও আবার স্টেশনে এসে বসে থাকবে, তারপরে বেশি সময় হয়ে গেলে আবার রাগ করবে। চল চল।
হ্যাঁ হ্যাঁ মামা, হ্যাঁ তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। আবারও মামাই যদি ওই জায়গায় বসে থাকে তাহলে খুব রাগ করবো। হ্যাঁ, এমনিতেই একা একা আসতেছে কত দূর থেকে, আমরা একটু আগে যেয়ে দাঁড়ায় থাকবো তা না, এ পরে পরে গেলে হয় নাকি মামা? তাড়াতাড়ি চলো।
হ্যাঁ ভাগ্নে আমি খুব তাড়াতাড়ি গাড়ি চালাচ্ছি। এই যে দেখ, এই যে আমরা স্টেশনে পৌঁছে গেছি। হ্যাঁ এই দেখ গাড়ি কেমন করে, গাড়ি কেমন করে। ঠিক আছে, এইখানে আমি দাঁড়াইলাম। হ্যাঁ নাম তোরা নাম, তাড়াতাড়ি নাম। কই কই, দেখতে পাই না তো ওকে আমি। হ্যাঁ কোথায়? আরে Doraemon তুই দেখতে পাচ্ছিস নাকি বলতো?
আরে মামা তুমিও যে কি বলো না, হ্যাঁ গাড়ির থেকে নাই নাই কি দেখা যায়নি, ওদিক দিয়ে একটু খুঁজে টুজে দেখো, দেখো কোথাও বসে আছে। আর ওই যে ওই দিকটায় দেখো, ওই দিকটায়, হ্যাঁ এই যে ওই দিকে, হ্যাঁ।
ভাগ্নে আমি তো ওকে কোথাও দেখতে পাচ্ছি না, কোথায় গেছে? আবার ঘুরে চলে গেল না কি ব্যাপার, কি যেন রাগ টাগ হয়ে।
না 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 মামা, ওই যে দেখো, ওই যে মামা তোমার সারপ্রাইজ দিল, ওই যে দেখো।
আরে ভাই তুই ওইভাবে রেল লাইনে দাঁড়িয়ে আছিস কেন? হ্যাঁ আরে যদি ট্রেন চলে আসে তো কি হবে, এক থাপ্পড় মারবো কিন্তু। ওপরে ওঠ, তাড়াতাড়ি ওঠ। হ্যাঁ তুই ওইখানে ওইভাবে দাঁড়াইছিলি, একদম এক মুখে মারবো ধরে। হ্যাঁ যদি ট্রেন চলে আসে তো তখন কি হতো জানিস তুই? হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়ে যেত, অ্যাক্সিডেন্ট। না না দাদা তুমি অত টেনশন করো না, আমার কিছু হবে না। কিছু হবে না মানে? ওই যে দেখ, ওই যে দেখ ট্রেন ঢুকে গেছে, দেখছিস? এখনই একটা বিপদ ঘটে যেত। হ্যাঁ তুই ওইভাবে আর কোনোদিন নামবি না কিন্তু, হ্যাঁ বলে দিলাম, একদম নামবি না ওইভাবে রেল লাইনে। হ্যাঁ হ্যাঁ দাদা ঠিক আছে, আমি আর ওইভাবে কোনোদিনও রেল লাইনে নামবো না। তো চলো একটু বাড়ি যাওয়া যাক নাকি?
হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো না, এইখানে এইভাবে দাঁড়ায় থাকলে হবে নাকি? হ্যাঁ, বাড়ি গিয়ে তো খাওয়া দাওয়া করতে হবে না, মাছ খাবো, মাংস খাবো, কত কিছু খাবো, মামা এসে বলে কথা, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি বস তোরা, তাড়াতাড়ি বস। এই যে দেখ, এই যে আমি গাড়িটা ছেড়ে দিলাম। হ্যাঁ এবার খুব স্পিডে গাড়ি চালাবো, একদম 200 স্পিডে গাড়ি চালাবো। হ্যাঁ এই দেখছিস, এই দেখ, এই দেখ কোন দিক দিয়ে চলে আসলো। আরে ভাগ্নে আমি তো দেখ উড়াই দিছি একটাকে। হ্যাঁ উড়িয়ে দিয়েছি, দেখ উড়িয়ে দিয়েছি। ওই দেখ কিভাবে উঠতেছে, পাখির মতো উঠতেছে। হ্যাঁ ওই দেখ পুলিশে তো আমাদের পিছু করেছে রে, কি করবো এখন আমরা? হ্যাঁ ওই দেখ পুলিশ চলে আসছে, গুলি মারতেছে। ভাগ্নে কি করবো রে?
মামা কিছু করতে হবে না, তুমি তাড়াতাড়ি গাড়িটা ওই জায়গায় রাখো, গাড়িটা রাখে আর ঘরে যায় ঘর বন্ধ করে বসে থাকি, চুপচাপ একদম বসে থাকতে হবে।
ধুর ভাগ্নে তুই এগুলো কি বলিস? হ্যাঁ আজকে আমার ভাই আসছে আর আমার ভাইয়ের সামনে এইভাবে ওরা এইভাবে আমাদের উপরে লাঠি চার্জ করতেছে। হ্যাঁ আমরা কিছু বলবো না। বাবা তাড়াতাড়ি মারো, বাবা তাড়াতাড়ি মারো, ওই যে আমার ভাই আসছে এতদিন পর আর আমার ভাইয়ের সামনে আমাদেরকে মারবে? না না এটা হতে পারে না। ভাগ্নে তোরাও মার তাড়াতাড়ি, হ্যাঁ, তোদের হাতের পাওয়ার দেখিয়ে দে। হ্যাঁ তোর ছোট মামাকে তোর হাতের পাওয়ার দেখিয়ে দে। হ্যাঁ
আরে ঠিক আছে মামা, ঠিক আছে, একটারও ছাড়বো না, একটারও না, হ্যাঁ এই একটারও ওই জায়গা থেকে যাইতে দেবো না। দেখো বিছাই দিছি একদম, মাইরে একদম বিছাই দিছি।
ভাগ্নে তোদের মানতে হবে। হ্যাঁ এই তোদের এই ছোট ছোট হাতগুলাই বিশাল বড় বড় পাওয়ার। এইভাবে পুলিশগুলো তোরা মায়ের একদম শুয়াই দিছিস। দেখছিস ভাই, এই যে দেখ, এই যে তোর এই ছোট ছোট ভাগ্নেগুলোর দেখছিস কি পাওয়ার? হ্যাঁ একদম বিশাল পাওয়ার। তুই কিন্তু খবরদার ওদের সাথে লাগবি না কিন্তু। হ্যাঁ ওদের কিন্তু তুই আদর করবি, না হলে কিন্তু ওদের সাথে লাগলে তোর খবর খারাপ আছে বলে দিলাম। না না দাদা আমি ওদের সাথে লাগবো কেন? হ্যাঁ ওরা তো আমার ভাগ্নে হয়, ওদের সাথে আমি কেন লাগবো? হ্যাঁ বাবা তোমার মধ্যে এত শক্তি আমি তো আগে জানতাম না বাবা। হ্যাঁ তুমি এইভাবে লাত ঘুষা মেরে পুলিশকে ফেলে দিলে। হ্যাঁ বাবা তুমি তো বিশাল পালোয়ান। হ্যাঁ খুব পালোয়ান তুমি।
হ্যাঁ হ্যাঁ, তুই বাড়ি থাকিস না তো, তাই তুই দেখতে পাস না। আমার খুব শক্তি। হ্যাঁ, অত কথা বলে লাভ নেই, গাড়িতে বস, চল। এই জ্যাক তোর জন্য না একটা সারপ্রাইজ দিবে বলেছে, সারপ্রাইজ একদম খুব, তুই যা চাবি তাই দিবে। একটা নাকি গাড়ি দেখেছে, মনস্টার গাড়ি, বুঝলি, ওই গাড়িটা তোকে দেবে।
দাদা সত্যি তুমি আমাকে মনস্টার গাড়ি দিবে? হ্যাঁ, আমার ভালো দাদা, আমার খুব ভালো দাদা তুমি। হ্যাঁ, আমাকে মনস্টার গাড়ি কিনে দিবে। হ্যাঁ রে ভাই, আমরা না প্ল্যান করেছিলাম আগে, বুঝলি, তোকে না আমরা গাড়ি দিব। হ্যাঁ, আমি বাবা Doraemon shinchan সবাই মিলে প্ল্যান করেছিলাম যে তুই বাইরে থেকে আসবি, তোকে না একটা ভালো সুন্দর দেখে গাড়ি দিব। আর শোন, এই ভিতরে গিয়ে কেউ কিন্তু চিল্লাচিল্লি করবি না, বুঝলি? হ্যাঁ, আমার পিছে পিছে আয়, আমার পিছে পিছে আয়, আমরা গিয়ে ভেতরে গাড়িটা দেখবো, দেখে তারপরে টাকা পয়সা দিয়ে গাড়িটা বাড়ি নিয়ে যাবো। হ্যাঁ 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 দাদা, তুমি ভিতরে ঢুকো, আগে আগে ঢুকো, আমরা পিছে পিছে ঢুকবো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ভাই, আয় আয়, তোরা আয়, তাড়াতাড়ি আয়। Doraemon shinchan, বাবা তুমিও আসো। আর ভাই তুই আগে আগে আয়, একটু আমার সাথে সাথে আয়। হ্যাঁ, দাদা বলছি কি, এই যে আমাদের একটা ভালো গাড়ি চাই, ভালো গাড়ি, মনস্টার কার লাগবে। এই যে এটা হচ্ছে আমার ভাই, দেখো এই যে এটা আমার জরুয়া ভাই, আমি আমার জরুয়া ভাইকে গিফট দিব, বিশাল বড় গিফট। কি ভালো গাড়ি আছে সেটা দেখাও তুমি। না না দাদা, অত গাড়ি দেখে লাভ নেই দাদা, আমি ওই মনস্টার গাড়ি নিবো, মনস্টার। আচ্ছা আচ্ছা, তুমি ওই মনস্টার গাড়িটা দেখাও, মনস্টার গাড়ি।
ও মনস্টার গাড়িটা আমাদের ওই ঘরের পিছনে আছে বুঝলে, ওইখান থেকে তোমরা নিয়ে নাও, যাও।
ঠিক আছে ঠিক আছে, আমরা নিয়ে নেব। কিন্তু এই যে আমরা শোরুমের মধ্যে ভিতরে একটা ভালো সুন্দর ব্ল্যাক কালারের গাড়ি দেখতে পাচ্ছি, এই গাড়িটা কি আমি ভিতরে গিয়ে দেখতে পারি?
হ্যাঁ হ্যাঁ দেখো, এটা তো কাস্টমারদের জন্যই, দেখো দেখো ভালো করে দেখো।
আরে ভাগ্নে shinchan, হ্যাঁ Doraemon দেখ, এই গাড়িটাও কিন্তু খারাপ না, খুব সুন্দর গাড়ি, তাই না? হ্যাঁ, এই গাড়িটাও কিন্তু নেওয়া যায়। না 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 দাদা, আমি ওই মনস্টার গাড়িটাই নেবো, আমি এটা নেবো না। তুমি আমাকে সারপ্রাইজ দিচ্ছ, বলছো তুমি যেটা আমি চাইবো সেটাই দেবে, আমি ওই মনস্টার গাড়িটাই নেবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাই, তোকে আমি মনস্টার গাড়িটাই দেবো, আর এই গাড়িটা আমি পরে এসে নিয়ে যাবো। আর এই যে তোমাদের টাকা নাও, আমি ওই গাড়িটা নিয়ে গেলাম, ঠিক আছে, মনস্টার গাড়িটা নিয়ে গেলাম। ভাই হ্যাঁ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, Doraemon shinchan তাড়াতাড়ি আয়। আরে দাদা, এই যে দেখো, এই যে এটা হচ্ছে আমার জরুয়া ভাই, জরুয়া ভাই, ওর জন্য না আমি একটা মনস্টার গাড়ি কিনে দিলাম। হ্যাঁ, বিদেশ থেকে এসেছে বুঝলে, তাই আমি একটু খুশি হয়ে ওকে গাড়ি কিনে দিলাম। আয় ভাই তোরা তাড়াতাড়ি আয়, এই যে পিছে তোদের গাড়ি দেখ, এই যে দেখ গাড়ি, কি সুন্দর গাড়ি, তাই না? Doraemon তোর পছন্দ হয়েছে তো? দেখ দেখ।
মামা, এটা তো সেই সুন্দর গাড়ি, পছন্দ হবো না মানে? খুব সুন্দর গাড়ি, আমার তো খুব পছন্দ হয়েছে মামা।
কিরে ভাই কেমন হয়েছে গাড়ি বল বল। দাদা খুব সুন্দর হয়েছে, সত্যি গাড়িটা খুব সুন্দর হয়েছে, আমার একদম পছন্দ হয়েছে দাদা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি বস বাবা। এই Doraemon shinchan, তাড়াতাড়ি বস গাড়িতে, এই গাড়িটা বের করি এখান থেকে। হ্যাঁ তাড়াতাড়ি বস, তাড়াতাড়ি বস, একদম দেরি করা যাবে না। এখান থেকে আমি এখন যাব কোথায় জানিস? থানায় যাব, পুলিশকে গাড়িটা দেখিয়ে নিয়ে আসি বুঝলি। হ্যাঁ যদি কোথাও গাড়িটা পুলিশে ধরে তাহলে ছেড়ে দেবে গাড়িটা দেখলে। হ্যাঁ এই যে দেখ থানায় চলে এসেছি। হ্যাঁ একদম ভেতরে যাব, ভেতরে গিয়ে বলবো যে এই গাড়িটা কিন্তু কোনো জায়গায় ধরবে না। হ্যাঁ তোদের দেখলেই ছেড়ে দেবে গাড়িটা।
মামা, এটা কি করা জরুরি ছিল? হ্যাঁ, আমাদের কাছে যদি লাইসেন্স, গাড়ির কাগজপত্র সব থাকে তাহলে পুলিশের কাছে আসার দরকার ছিল কি? হ্যাঁ, আমাদের কাছে তো নতুন কাগজ আছে।
ভাগ্নে একটু চুপ কর, তুই চুপ কর, হ্যাঁ একটু চুপ কর।
ওই যা, কি হয়েছে? হ্যাঁ, কি চুপ করবে কেন, কি হয়েছে?
আরে না না স্যার, তেমন কোনো কিছু হয়নি। আসলে না আজকে আমরা একটা গাড়ি কিনলাম বুঝলেন, মনস্টার কার। সেই গাড়িটাই যে আমার ভাইটা দেখতে পাচ্ছ, এই ভাইকে দিয়েছি বুঝলে। গাড়িটা যদি কোথাও দেখতে পাও ধরবে না কিন্তু, ঠিক আছে? এই আমার ভাই চালাবে গাড়িটা, একদম ধরবে না কিন্তু।
ও আচ্ছা আচ্ছা, এই কথা বলতে তোর থানায় আসতে হয়? হ্যাঁ, তুই ফোনে বলে দিলেই পারতি।
না না, তোমাদের সাথে একটু দেখাও করে গেলাম আবার কি। আরে ভাগ্নে আয় আয় আয়, সব কাজ হয়ে গেছে, আয়, আর গাড়িটা ধরবে না, আয় আয় আয়, হ্যাঁ, বস তাড়াতাড়ি বস।
মামা একদম গাড়ি কেনার থেকে সবই ঠিক ছিল বুঝলা, কিন্তু এই যে তুমি যাই সে পুলিশের কাছে হাত পাতলা, এটা আমার একদম ভালো লাগলো না। গাড়ির কাগজপত্র সব আছে, তাও তুমি কেন পুলিশের কাছে আসলা? হ্যাঁ, আমরা একটু ভালোভাবে চলাফেরা করতে চাই বুঝলা, দুই নম্বরই ভাবে না।
হ্যাঁ দাদা, ওই shinchan ভাগ্নে কিন্তু কথাটা খুব ভালো বলেছে। হ্যাঁ shinchan, আমার না খুব ভুল হয়ে গেছে, আমি আর করবো না। আর বন্ধুরা আজকের মতো এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তো এরকম লাথি আর ঘুষি দিয়ে না চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও। টাটা।